যারা বারোবাড়িয়া দিয়ে আসবেন তারা সর্বপ্রথমে এই ব্রিজটি পার হবেন। আর এইটাই সম্ভবত মূল ভবন ছিল জমিদারদের। ধানকোড়া জমিদার বাড়ি কোন পাশ দিয়ে যেতে হবে? স্থানীয় অনেকেই মাছ মারছে বড়শি দিয়ে। এটা একটা লোহার খুঁটি, এখানে অনেকটাই খোলামেলা জায়গা। এই যে একটা দরজা, এই যে একটা, এই যে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে, মানে এই পাশেও তিনটা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের গন্তব্য ধানকোড়া জমিদার বাড়ি। তো চলুন আমাদের সাথে রাইডটি উপভোগ করুন। এটা ঢাকা আরিচার হাইওয়ে। জমিদার বাড়িটিতে দুইভাবে যাওয়া যায়, একটা নয়াডিঙ্গি বাস স্ট্যান্ড দিয়ে আর একটা বারোবাড়িয়া বাস স্ট্যান্ড দিয়ে। আমার যেহেতু বারোবাড়িয়া বাস স্ট্যান্ড খুব কাছে, তো আমি বারোবাড়িয়া হয়ে যাব আশা রাখছি। কয়েকদিন আগে বারোবাড়িয়া স্ট্যান্ডে আসছিলাম পানাফুল দেখতে, ওই যে সামনেই বাম পাশে। যারা বারোবাড়িয়া দিয়ে আসবেন তারা সর্বপ্রথমে এই ব্রিজটি পার হবেন। এই যে সুন্দর মতো আমরা নেমে যাচ্ছি। এখানে কনস্ট্রাকশনের বিভিন্ন প্রকার কাজ করা হয়। এই এক দারুণ অনুভূতি, নদীর কিনার দিয়ে রাস্তা। স্থানীয় অনেকেই মাছ মারছে বড়শি দিয়ে। তবে এইভাবে মাছ মারার অনেক আনন্দ আছে। ছোটবেলায় এক সময় অনেক মাছ মারছি এভাবে, কিন্তু এখন আর সময় নেই। গ্রামীণ পরিবেশগুলো আমার দারুণ ভালো লাগে। এক একটা এলাকার এক একটা সৌন্দর্য। ও সামনে তো অস্থির একটা জায়গা। ধানকোড়া জমিদার বাড়ি কোন পাশ দিয়ে যেতে হবে?
এই যে সামনে একটা শ্মশান পড়বো, শ্মশানের ডাইনে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। স্থানীয়দের কাছে জিজ্ঞেস করে নিলাম, কারণ রাস্তা বারবার কেন জানি ভুল হয়ে যাচ্ছে। এই যে সুন্দর জায়গাটার কথা বললাম, এইটা সেই সুন্দর জায়গাটা, অস্থির একটা ভিউ। নদী হলেও অনেকটা খোলামেলা জায়গা এখানে। নদীর কিনার দিয়ে রাস্তাটা দারুণ মনোমুগ্ধকর। গ্রামের রাস্তা বলে কথা, এক সুধা মাটির গন্ধ, মেঠো পথ যাকে বলে। এখানে একটা মন্দির, মন্দির থেকে বামে যেতে হবে আমাদের। এইখানে কি বিশাল বড় করে মূর্তি বানানো। ব্রিজের উপর কি কর্মযজ্ঞ চলছে স্থানীয়দের, অনেকে তো আবার ধান টান শুকায়। সম্ভবত খুব কাছ কিনারেই চলে আসছি জমিদার বাড়ির। হ্যাঁ, যা ধারণা তাই। এই যে জমিদার বাড়ির গেটের কাছে চলে আসলাম। আচ্ছা, এখন সবচেয়ে ভালো হয় আগে নামাজটা আদায় করা। নামাজের সময় যেহেতু হয়ে গেছে, এখানে ঘুরতে গেলেও একটু সময় লাগবে, সেই ক্ষেত্রে নামাজটা আদায় করাই শ্রেয়। ওকে, ব্যাক করছি নামাজের পর।
A few moments later.
Finally নামাজের পর আবারও জমিদার বাড়িতে। এর পূর্বে যদিও ঢুকিনি, এখন প্রবেশ করছি। আই হায়, কোনো একটা কর্মযজ্ঞ চলবে সম্ভবত। একটা প্যান্ডেল বানানোর তোড়জোড় চলছে। বালুর রাস্তা তো, বালুতে বাইক স্লিপ করে। জমিদার বাড়ির মূল ফটক এইটাই, আর দুই পাশে আরো কিছু স্তম্ভের মতো দেখা যাচ্ছে। ওই যে ডানে একটা, আর এই পাশে বামে একটা আছে, তবে অনেকটাই জরাজীর্ণ, ঠিক মতো দেখা যায় না। আর পাশে একটা ভূমি অফিস করছে।
ধানকুড়া ইউনিয়ন ভূমি অফিস, সাটুরিয়া, মানিকগঞ্জ। এই পাশে কিছু ছোট কাছারি ঘরের মতো, আর এইটাই সম্ভবত মূল ভবন ছিল জমিদারদের। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, অনেকটাই জরাজীর্ণ অবস্থা। এটা জমিদার বাড়ির পিছনের অংশ, পিছনে আরেকটা মন্দির আছে দূরে, ওই যে এখানে। এমনিতেই অনেক বয়স, আর তারপরে এগুলার যে বিভিন্ন দরজা জানালা বা মালামাল যাই ছিল না কেন, মানুষ তো সেগুলো হরিলুপাট করেছে সম্ভবত। কোনো কক্ষেরই দরজা জানালার কোনো অস্তিত্ব নেই। মানুষ আবার এগুলো খুব পছন্দ করে। এটা সম্ভবত তুলে নিয়ে যাইতে পারে না। এটা একটা লোহার খুঁটি, নাট দিয়ে আটকানো। রুমগুলোও কত বিশাল, একটা রুমে কয়টা দরজা থাকতে পারে? এই যে একটা দরজা, এই যে একটা, এই যে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে, মানে এই পাশেও তিনটা আছে। হিসাব করো দেখি কয়টা দরজা, তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা, তিনটা, আটটা, আটটা আর দুইটা, দশটা, দশটা দরজা শুধু এই রুমে। আর উপরে লোহার কাঠামো দিয়ে উপরে ওগুলোও সম্ভবত লোহার হবে অথবা কাঠও হতে পারে, কাঠই হবে সম্ভবত, তারপরে ঢালাই করা। দেখি অন্য রুমে যায় দেখি দুই পাশে একই রকম ডিজাইনই হবে। ছাদে ওঠার কিছুই পাচ্ছি না আপাতত, নাহলে একটু ছাদে উঠে দেখতাম। তবে এইদিকের লোক সম্ভবত সনাতন ধর্মের লোক বেশি, মানে ওই যে একটা বাড়িতে দেখতে পাচ্ছি ওইখানে ছোট একটা বারান্দাতে একটা মূর্তির মতো এই সম্ভবত মনে হচ্ছে। কবুতরের মিলন মেলা এখানে। তবে অনেকটা ছায়া সুশীতল জায়গা, গাছপালা আছে পুকুরের সাইডে। আমি সব সময় পুরানো জমিদার বাড়িগুলা ঘুরতে পছন্দ করি, কারণ এরা তো এক সময় খুব অহংকারী বা প্রতাপশালী ছিল। তাদের সময় থাকতে তো আর এখানে আর আসতে পারতাম না, তারা যেহেতু এখন নেই, তো এটা একটা সুযোগ। জমিদার বাড়ির এই পাশটা যদি স্কুল চালু করতো তাহলে এখানে কিন্তু স্কুল করা যাইতো। বিশেষ করে এই জায়গাটা কিন্তু কিছুটা স্কুলের মতোই। ওকে, আমরা ধানকোড়া জমিদার বাড়ি থেকে বের হচ্ছি এখন। যাই হোক, তবে এদিকে সম্ভবত সনাতন ধর্মের লোকের অনুসারী বেশি। জায়গাটা খারাপ ছিল না, ভালোই গ্রামীণ পরিবেশের মধ্যে। আমার তো মন চাইছে ওই নদীর কাছে গিয়ে একটু দাঁড়াই, কি বলো আলামিন? এ এক অপরূপ সুন্দর, অনেকটাই সুন্দর জায়গা এখানে। বিকেলে দাঁড়িয়ে বৈশা যেখানে যাই হোক না কেন নদীর পাড়ে অনেকটা সময় কাটানোর মতো সুন্দর একটা জায়গা। প্রাকৃতিক পরিবেশের মধ্যে দারুণ, কারণ সব জায়গার নদীর কিনারা এতটা ভালো লাগে না, এখানে অনেকটাই খোলামেলা জায়গা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।